নমস্কার বন্ধুরা, পুষ্পদি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা ভালো আছো? আজকে আমি এসছি রান্নাঘরে, দেখো কি করি। আজকে আমি মটর ভিজিয়ে রেখেছি, কাবলি ছোলাতে আর মটরে ভিজিয়ে রেখেছি, অনেক রাতে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এগুলো সেদ্ধ করব, কুকারে দিয়ে দিচ্ছি, এগুলো সেদ্ধ করব। কাবলি ছোলার মটরে মিশিয়ে করলে ভালো হয় খেতে। এতে আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি। এটা সেদ্ধ বসালাম। সাইডে আমার ডালিয়ার ভাত হচ্ছে, ডালিয়া হচ্ছে। আজকে পূর্ণিমা, আমরা ডালিয়া খাবো। আজকে আর খিচুড়ি করিনি, ভাত করছি ডালিয়া। এখানে আমার আলু পেঁপে কাটা আছে, এই ছোটো ছোটো করে আলু পেঁপে কাটা আছে। পেঁপে দিয়েছি, এ দেখো পেঁপে আর আলু ছোটো ছোটো করে কেটে দিয়েছি। এখানে টমেটো কুচি, এটা ক্যাপসিকাম, দুটো লঙ্কা রয়েছে। আর এটাকে আমি বেটে নেবো শিলে, আদা আর লঙ্কা, কাঁচা লঙ্কা, এটা আমি শিলে বাটছি এখন। তোমরা দেখতে থাকো ভিডিওটাতে। মটর সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। হ্যাঁ, মটরগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আমি ঢেলে দিচ্ছি এটাতে। এরকম মটর খুব সুন্দর বড় বড় হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। টিপলে নরম, অথচ গোটা গোটা হয়ে আছে। কড়াইতে আমি তেল দিলাম পরিমাণ মতো। পেঁপে আলুগুলো ভেজে নেবো, মশলাটা ভেজে নেবো। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে। এবার আমরা এখানে একটা তেজপাতা দিয়ে দিলাম। আমি নিরামিষই ঘুগনি করব। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
বন্ধুরা, আজ আমরা ভাত খাবো না, এটা আমরা রাতের জন্য করছি। রাতে লুচি কিংবা পরোটার সঙ্গে খাবো। এইভাবে আমি ভালো করে কষাতে থাকবো, তোমরা দেখতে থাকো। এবার আমি একটু কাশ্মীরি দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আমি দিলাম 1 চামচ মতো, এটা রং হওয়ার জন্য দিলাম। আমি একটু জল দিয়ে জল দিয়ে কষাচ্ছি। একটু জল দিয়ে জল দিয়ে কষালে কালারটাও ভালো আসে, খেতেও টেস্টি হয়, মশলাটা ভালো কষানো হয়।
আমি এবার 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর সাইডে আমি গরম জল বসাচ্ছি, গরম জলটা দিয়ে ফুটে গেলে দেবো। গরম জল দিয়ে দিলে ভালো টেস্টি আসে। এটাকে কষানো হয়ে গেছে আমার, সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এই মটর ছোলাগুলো এগুলো দিয়ে দেবো। এবার এই বাটিতে এই মটর ইয়ের জলটা আমি দিয়ে দিচ্ছি। এটাতে নাল আছে, আমি দিয়ে দিলাম, ফেলে দিইনি। সাইডে আমার জল গরম হয়ে গেছে, জল ঢেলে দিচ্ছি পরিমাণ মতন। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এটা 15 মিনিট ইয়ে হবে, ফুটবে। এবার ঢাকাটা খুলছি, 15 মিনিট হয়ে গেল, 15 থেকে 16-17 মিনিট হয়েছে। দেখো ঘুগনির কালারটা আমার খুব ভালোই এসছে। এটা আমার মটর আর কাবলি ছোলার ঘুগনি হলো, নিরামিষই ঘুগনি। এবার এই ঝোলটা আমার রাখতে হবে, এবার এটা আমি রাখবো, আমি নামিয়ে দেবো। এইটুকুনি আমার জলটা টেনে নেবে ঝোলটা। আমি এবার নামিয়ে দিচ্ছি, ঢেলে দিচ্ছি। এবার আমি নামিয়ে দিয়েছি। এবার আমি একটু এর মধ্যে জিরে, ধনে আর দুটো লঙ্কা আছে, মশলা আমি ভাজা মশলা করে রেখেছিলাম। এবার আমি একটু ভাজা মশলা ছিটিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ভাজা মশলা দিতেও পারো, আবার নাও দিতে পারো, যে যেমনভাবে খায়। আমি একটু দিয়ে দিচ্ছি ভাজা মশলা নিরামিষই বলে। ঠিক আছে বন্ধুরা।
এবার আমার নিরামিষই ঘুগনি রেডি। তোমরা এইভাবে করে খেয়ে দেখবে, ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ বন্ধুরা, আমি এবার আসছি তাহলে, পরের দিন আবার অন্য রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি তাহলে এবার আসছি।